হাই গাইস, আজকে সকাল সকাল ব্লগ এখান থেকে চালু করছি। দেখেছো, এখানে আলু বেগুন কেটে রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছ দিয়ে আর আলু বেগুন দিয়ে চচ্চড়ি বানিয়ে শেয়ার করব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ মশলা রেখে দিয়েছি। পাঁচফোড়ন সম্বাস দিয়ে দিলাম। এদিকে তেল গরম হয়ে গেছে, এখন আমি সবজি দিব। স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিলাম, হলদি পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, সর্ষে পাউডার দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছ, আলু বেগুনের চচ্চড়ি প্রায় রেসিপি রেডি হয়ে গেছে। তারপর এখানে আমি মাছ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ, আলু বেগুনের ছোটো মাছ দিয়ে চচ্চড়ির রেসিপি রেডি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। প্লিজ যারা যারা আমার ভিডিও দেখছেন, সাথে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you.